বলে চাঁদ মরি খানি ও ধনে কি আমি ধনী রে কি ও রে ও। ও কি কানি রে কানি রে শিবের ঘরে পূর্ণ যে ভান্ডার কি ও রে ও।
চাঁদ, আজকে দিনে যে আশা নিয়ে এসেছিলাম তোর কাছে একটি পুষ্প নেশায়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে যাচ্ছ। সেই অপমান অপমান যদি পৌঁছে না নিতে পারে চাঁদ, তবে আমার নাম শিবনাথ।
সত্যি প্রত্যহ স্নান করতে যেতাম, তাই আজও স্নান করতে যাব, কিন্তু আমি একাই কিভাবে যাই? রয়েছে রাজগৃহে আমার দাসী, তাই দাসীকে আমি সঙ্গে করে নিয়ে যাব। কোথায় দাসী?
বলেন গো। কি রানীমা?
ও মা, তুমি তো জানো প্রত্যহ স্নান করতে যাই, তাই আজও স্নান করতে যাব বলে আমি তোমায় ডেকেছি মা।
তাই বুঝছি?
সত্যি?
তাহলে চলেন।
বেশ, তাই চলো মা।
হ্যালো, কৃষ্ণকান্ত সরকার এই মা মনসা গানে মা মনসা পুজো উপলক্ষে মুক্ত হস্তে 100 টাকা দান, সঙ্গে 16 আনা দক্ষিণা করেছে। মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে।
ও মা,
তৎসহ এদিকে মিঠুন দাস মা মনসা পুজো আসরে মা মনসা পুজোর জন্য মুক্ত হস্তে 10 টাকা দান, সঙ্গে 16 আনা দক্ষিণা করেছে। মা মনসা যেন মনস্কামনা পূর্ণ করে, যে ব্যবসায় বাবু লিপ্ত আছে তার ব্যবসা বাণিজ্য যেন মা মনসা উন্নত করে, এই মায়ের কাছে কামনা করি।
ও মা দাসী, অনেক দূর পথ তো, তাই এমনি ভাবে যেতে ভালো লাগছে না মা।
তাহলে কি করবো গো?
একখানি গান বল না মা।
ও মা তাই? ঠিক আছে চলুন। স্নান করিতে যায় রানীমা গুঞ্জরিয়ার ঘাটে, স্নান করিতে যায় রানীমা গুঞ্জরিয়ার ঘাটে। ওগো হাতে হাঁটি পায়ে পায়ে, ওগো হাঁটি হাঁটি পায়ে পায়ে চলিতে লাগিল, স্নান করিতে যায় রানী মা গুঞ্জরিয়ার ঘাটে, স্নান করিতে যায় রানী মা গুঞ্জরিয়ার ঘাটে। আবার সঙ্গে লয়ে দাসী গন্ধে, ওগো সঙ্গে লয়ে দাসী গন্ধে, ওগো চলিতে লাগিল, স্নান করিতে যায় রানী মা গুঞ্জরিয়ার ঘাটে, স্নান করিতে যায় রানী মা গুঞ্জরিয়ার ঘাটে।
দাঁড়াও ও মা দাসী, দেখো না, যে পথ দিয়ে আমরা প্রত্যহ যেতাম, মনে হয় আজকের দিন আমরা পথ ভুল করে অন্য পথে চলে এলাম মা।
কেন গো? ঠিক বলেছেন গো, গানের ছন্দে আসলাম তো সত্যি মনে হয় আমরা পথ ভুল করেছি।
কিন্তু মা, প্রত্যদিন আমরা এই পথ দিয়েই যাই।
হ্যাঁ
দেখো না, যেই স্থানে এক খাদা তালপাতার কুড়িয়ে ঘর ছিল, সেই স্থানে দেখছি অনেক বড় অট্টালিকা বাড়ি।
ঠিক তো বলছেন।
এই বাড়িটি কার হলো মা?
তাহলে আপনি এখানে অপেক্ষা করুন, আমি জেনে আসি কার বাড়ি।
বেশ,
বাড়িতে কেউ আছো গো?
ওই তো বড় লোক হতে না হতে ভিখারিদের আমদানি লেগে গেল। কে?
কিরে হিরে,
কি বলছিস আমাকে হিরে বলছিস?
কি তোর নাম কি রে?
তুই কে?
আমি রাজবাড়ির দাসী।
দাসী? তুই এখানে কি করতে এসছিস? হ্যাঁ,
আমি জানতে আসলাম যে এটা কার বাড়ি। তো তুই এখানে কি করছিস?
এটা আমাদের বাড়ি, আমি এখানে থাকবো না কে থাকবে?
তোদের যে তালপাতের ঘর ছিল।
তাল পাতার ঘর ছিল তো আমাদের এখন আমরা বাড়ি করে নিলাম।
হ্যাঁ, হঠাৎ করে এত বড় বাড়ি হয়ে গেল।
হ্যাঁ,
কালকেই না দেখলাম তালপাতের ঘর।
সে অনেক বিষয়, তো তুই এটা জানতে এসছিস?
হ্যাঁ, আমার রানীমা আছে,
তোর সঙ্গে আরো কি আছে রে? সর। আসুন রানীমা, আসুন। রানীমা, কিছু বলবার আছে বলুন।
সত্যি মা, এই অট্টালিকা বাড়ি কি করে হলো মা?
রানীমা, আমার স্বামী আর আমার দেওর দুইজনেই মাছ ধরতে গিয়েছিল, তখন এক নতুন দেবীর সাথে সাক্ষাৎ হয় রানীমা। সেই দেবীর পুজো করি আজকে দিনে আমাদের অট্টলকা পরিপূর্ণ হয়েছে। আরে রানীমা এসেছে, রানীমা।
সত্যি বাবা, তোমরা বড় লোক হয়েছে বলেই তোমাদের ভাষাও পরিবর্তন হয়ে গেছে।
আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, বড় লোক হয়েছি না।
যেখানে রানীমা বলতে হয় সেখানে তুমি নানিমা বলছো।
এই মা, হঠাৎ বড় লোক হয়েছি তো হাবা বলতে বাবা বলে ফেলছি। তুই একটু কথা বলি, তুমি
ঠিক আছে, তবে বলুন রানীমা।
বলছিলাম কি মা, এমন কোন দেবী গো যেই দেবীর পুজো করলে অট্টালিকা লাভ করা যায়?
হ্যাঁ
আমার তো জানা নাই।
মা গো, সে দেবী এক এক করে তিন তিনটি নাম গো।
কি নাম মা?
মনসা দেবী, পদ্মাবতী, বিশ্বহরী।
বিশ্বহরি।
হ্যাঁ।
সত্যি মা, তোমার দেবীর নাম শুনবার পরে যেন মন প্রাণ আমার সব শীতল হয়ে গেল। আমার বড় সাধ জাগে মা, তোমার দেবীর চরণে একটিবার পুষ্পার্ঘ্য দিয়ে আমার নারীত্ব জীবন আমি একটিবার ধন্য করব।
কি রানীমা?
দোহাই মা হিরে, একটিবারের জন্য তোমার দেবীর ঘট বাড়ি আমাকেই দাও।
বেশ রানীমা, আমার দেবীর ঘট বাড়ি আপনাকে দিব।
ও রানীমা, দেখুন না বারবার গায়ে হাত দিচ্ছে।
এই ভাই, অমন করছো কেন? না, ওই হলো রাজবাড়ির দাসী। রানীমা, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমরা স্নান সারতে যাচ্ছি।
তাহলে চানটা সেরে আসুন, আমি ততক্ষণে আমি ঘরটা রেডি করছি, আপনাকে দিয়ে দিব।
বেশ বেশ। বাবা মালো, আমার দাসীর সঙ্গে কথা বললি মনে হয়,
বললাম দাসী হলো মানে।
কিন্তু কথা তো বলতেই হবে বাবা।
হ্যাঁ, ভালো ভালো আছো মা?
মানুষ জীবনে
হ্যাঁ ভালো আছে।
নারী বলতেই মা,
হ্যাঁ
মা করেই ডাকবে।
মা তুঝে সালাম।
চল মা।
হ্যাঁ ঠিক আছে চলো।
বলছিলাম কি মা, প্রত্যহ যেমনি ভাবে স্নান করতাম ঠিক আজকের দিনে সেইভাবে নয়।
হ্যাঁ তাহলে
আমরা দুইজন মিলে একত্র হয়ে অতি শীঘ্রই স্নান সেরে ওই হীরের বাড়িতে আবার যেতে হবে।
মানে তাড়াহুড়ো করে করব।
হ্যাঁ মা, চলো।
ঠিক আছে চলুন।
তোমার হয়েছে মা?
হ্যাঁ।
সত্যি তোমার সঙ্গে আমি পারে উঠতে পারছি না।
হ্যাঁ, পারবেন না, আপনার বয়স হয়েছে না।
চলো।
আচ্ছা। আরে
কি হলো, চলে এসেছিস?
হ্যাঁ আসবো না,
তো তোর কপালে চোখ নেই, দেখতে পাচ্ছিস না আমাদের কলিং বেল রয়েছে?
অত সময় নাই এখন।
তো রানীমা, এই নিন আমার দেবীর ঘট বাড়ি।
বলছিলাম কি মা, সেই কোনো দেবীর ঘর বাড়ি নিতে গেলে সংকেত ধ্বনি আর উলট ধ্বনি দিতে হয়, তাই একটিবার উলট ধ্বনি দাও না মা।
বলুন। হ্যাঁ রানীমা। রানীমা, আমি যেন উলুর ধ্বনি দিতে পারি না।
তা পারবি কেন, মূর্খ মহিলা।
দেখছেন, আমার হয়ে আমার প্রতিবেশীরা উলুর ধ্বনি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলছিলাম কি মা, যেই দেবীকে আজকের দিনে নিয়ে যাচ্ছি আমার তো জানা নেই, এই দেবীকে পুজো করতে এমন কি দ্রব্য লাগবে, সেই দ্রব্যর কথাগুলো একটু বলে দিলে ভালো হয় মা।
বলুন। বেশি কিছু না রানীমা, দুধ, খই, চিনি, বাতাসা আর 8টা কালো কচুর পাতাতে পুজো দিতে হবে।
সে কি মা?
হ্যাঁ।
দেবীকে আজকের দিনে নিয়ে যাচ্ছি, সেই দেবীকে পুজো করবো নাকি কালো কচু পাতায়?
হ্যাঁ মা।
এই দেবীকে অপমান করা হয় না মা?
না রানীমা, সে দেবী যেন কালো কচুর পাতায় যদি সে
পুজো দেওয়া যায় তাহলেই সন্তুষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ মা, কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই মুহূর্তে গিয়ে সে মা মনসার পূজার আয়োজন করব।
বেশ রানীমা, তাই করুন।
মা দাসী, চলো মা।
হ্যাঁ চলুন।
সত্যি বড় আশা করে আজকের দিনে মা মনসার ঘট বাড়ি এনেছি ঠাকুর। জানি না মা, তোমার চরণে পুষ্পার গন্ধ দিয়ে আমি তোমাকে ধন্য করতে পারবো কি না, তাই আজকের দিনে আমি তোমার চরণে স্বর্ণপূর্ণ হলাম মা গো। যদি পুজোয় আমি কোনো ভুল করে থাকি, নিজের কন্যা ভেবে তুমি আমায় ক্ষমা করে দিও মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আরে তোমারে পুজিব মাগো দুধ কলা দিয়া, আর তোমারে পুজিব মাগো বেল পত্র দিয়া। আর ঝিমা ঝিমি রিম ঝিম, রিম ঝিমা ঝিমি রিম ঝিম, আর ঝিমা ঝিমি রিম ঝিম, রিম ঝিমা ঝিমি রিম ঝিম। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আর শিবের কন্যা তুমি মা মনসা, আর গণেশের ভগ্নী তুমি মা মনসা।
আর দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, আর দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আরি জরৎকার পতি তুমি মা মনসা, আরি আসিব জননী মাতা মা মনসা। আরিম ঝিমা ঝিমিরি মিঝিম, রিম ঝিমা ঝিমিরি মিঝিম, আরিম ঝিমা ঝিমিরি মিঝিম, রিম ঝিমা ঝিমিরি মিঝিম, তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিষহরি কি জয়, জয় জয় মা পদ্ম দেবী কি জয়।
দাঁড়াও সনক, অদর থেকে শুনলাম সংকীর্তনী উলুধ্বনি, তবে কি তুমি কোনো পুজোয় বসেছ সনক?
সত্যি স্বামী, সত্যি আজকের দিন আমি দেবীর পুজোয় বসেছি গো।
ওগো জানো, আজ আমি নির্জন স্থানে শিব সাধনায় বসেছিলাম, শিব সাধনায় সিদ্ধি লাভ করেছি। স্বয়ং শিব শূলপাণি যেন আমায় দিয়েছেন আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। আমি মাতা চণ্ডীকেও স্মরণ করেছিলাম, মাতা চণ্ডী যেন দিয়েছেন আমাকে হেমতাল। আমার ফিরতে বিলম্ব দেখেই তুমি বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছিলে সনক।
না গো স্বামী, আজকের দিনে আমি মা চণ্ডীর পুজো করছি না গো।
তুমি চণ্ডী পুজো করছো না?
না, আজকের দিনে আমি নতুন দেবীর পুজো করছি।
তবে কি শখ করে সরস্বতীর পুজো করছো?
না গো।
গৃহে মাতা লক্ষ্মী, লক্ষ্মী দেবীর পুজো?
তাও না।
সনকা, তুমি কোনো দেবীর পুজো করছো না, অথচ উচ্চস্বরে বলছো তুমি নাকি দেবীর পুজো করছো।
হ্যাঁ গো।
তবে
কি গো?
এ আমি কি দেখছি সনকা, এ আমি কি দেখছি?
কি?
তুমি দেবী পুজো করছো না, দেবীকে অপমান করছো।
ঠিক আমি তোমার কথা বুঝতে পারলাম না।
সনকা, প্রত্যহ মাতা চণ্ডীর পুজো করি স্বর্ণ থালায়, আজ তুমি দেবীর পুজোয় বসেছো, অথচ কচুর পত্রে পুজো দিচ্ছ। এ দেবীকে অপমান ছাড়া আর কি হতে পারে সনকা?
এই কথা কিন্তু তুমি জানো না স্বামী, যেই দেবীর যে পুজো করছি সেই দেবীর যে এই বিধান গো। এই দেবীকে যদি এই কালোর কচুর পাতায় পুজো করা যায় তাহলে সেই পুজো কার্যকারী হয় গো।
কচুর পত্রে দেবী পুজো করলে দেবী সন্তুষ্ট হয়।
সত্যি স্বামী?
নিশ্চয়ই করুণাময় দেবী, তুমি দেবী পুজো করবে, আমি তোমার স্বামী ওই নীরব দর্শকের মতো তা দাঁড়িয়ে দর্শন করব, তা তো হয় না। আমিও না হয় সেই দেবীর চরণে পুষ্পার্ঘ অর্পণ করবো সনকা।
বেশ তো, তাহলে এসো আমরা সকলে সেই মায়ের সঙ্গে পুষ্পার্ঘন করি।
কিন্তু সনকা, নতুন দেবীর পুজো করছো তুমি, তুমি যদি তোমার দেবীর নাম না বলো, কোন দেবীর নাম উৎসর্গ করে আমি সেই দেবীর চরণে পুষ্পার্ঘ অর্পণ করব?
সে কি আর সেই দেবীর নাম না বললে সত্যি তো তুমি পুজো করতে পারবে না। বলবো স্বামী, বলবো আমার নতুন দেবীর নাম। এই ধরার বুকে নতুন ভাবে আবির্ভূত হয়েছে আমার নতুন দেবী।
নতুন দেবী
সেই দেবীর নাম হচ্ছে তিন চতুর্ভুজা মা মনসা।
কি কহিলে তুমি? তুমি মনসা পুজোয় বসেছ, উঠে এসো। এই মুহূর্তে মনসা পুজো থেকে উঠে এসো।
তুমি এই দেবীর বিধান জানো না স্বামী। আমি লোকমুখে শুনেছি এই দেবীকে যদি অপমান করা যায় তাহলে কোনো বংশের বাতি দিতে রাখে না। সবকিছু জানবার পরেও পুজো না শেষ হয়ে আমি কিভাবে যাই বলো?
আমি কোনো কথা শুনতে চাই না। এই মুহূর্তেই সেই দেবী পুজো থেকে তুমি উঠে এসো।
না স্বামী, এমনি ভাবে তুমি আমাকে এই পুজো থেকে উঠে নিয়েছিও না।
তুমি দেবী পুজো থেকে উঠবে না।
না গো স্বামী,
কাকে তুমি দেবী বলছো? ওই সিজুয়া পর্বতের বেদনী ওরা দেবী হতে পারে না। তাই আমি আদেশ করছি এই মুহূর্তে তুমি দেবী পুজো থেকে উঠে আসবে।
আজকের দিনে তুমি আমাকে ক্ষমা করো স্বামী। সবকিছু জানবার পরেও আমি নিজে বিপদ কিন্তু রাখতে পারি না।
তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। স্ত্রীর কর্তব্য স্বামীর আদেশ পালন করা। আমি চাইবো তুমি আমার আদেশ পালন করবে। এই মুহূর্তে আদেশ করছি, তুমি পুজো থেকে উঠে এসো।
না স্বামী, তুমি আজকের দিনে আমাকে ক্ষমা করো। সেই দেবীকে আজকের দিনে ঘটা করে আজকে আমি প্রতিষ্ঠান করেছি, পুজো শেষ না হয়ে সে বিসর্জন করে দেব, এটা তো আমি জানি না গো।
তুমি তাহলে দেবী পুজো থেকে উঠবে না, আমিও তোমার দেবীর ক্ষমতা দেখব।
বললাম তো আমি উঠতে পারবো না।
এই মুহূর্তেই তোমার সেই দেবীর ঘট আমারই পদাঘাতে আমি ভেঙে দিলাম।
না না, ওগো।
চলে গেল পড়ে গেল, চলে গেল পড়ে গেল, ওরে ওরে মহামূর্খ চাঁদ! আজ এসেছিলাম আমি বহু আশা করে তোর কাছে একটি পুষ্প আশায়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো।
তুই আমার দেবী, কে তোকে দেবী বলে স্বীকার করবে? কচুরি বনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস, বিনা কোলে জন্মগ্রহণ করে চাঁদের হস্তে পুজো চাস। পুজোর পরিবর্তে কি দেবো জানিস?
কি দেবে?
পুজোর পরিবর্তে দেবো শত শতবার।
আজ এসেছিলাম আমি একটি পুষ্প আশায়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো।
সত্য, পুজো নেবার আশায় এসেছিস, এই মুহূর্তে কি করবো জানিস?
কি করবে?
ধরিব চুলের মুঠি, মুখেতে মারি বলো।
কি? আজ এসেছিলাম আমি একটি পুষ্প আশায়, সে চাঁদ আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছে।
সত্য, তুই জানিস না নিজেকে বারবার দেবী বলছিস। এই পানিয়া বংশ শ্রেষ্ঠ সওদাগর তোর চরণে কোনদিন পুষ্পার্ঘ অর্পণ করবে না। পালিয়ে যা।
কি? সে চাঁদ আমায় যতই অপমান করুক না কেন, তাকে যে আমাকে বুঝিয়ে বলতে হবে, তার কাছে যে আমাকে পুষ্প নিতে হবে। ওগো দাদা, আজ এসেছিলাম তোর কাছে একটি পুষ্প আশায়, শুধু একবার মা বলে ডেকে আমার চটে পুষ্প দাও। তাই তাই আমার মুখের বাড়ি। ও বলি দাদা গো, আগে করো মনসারো
তোর পুজো।
রে ও বলি দাদা গো, আগে করো মনসারো পূজা রে।
আরে যে করে মনসা পূজা হয় তারা ধনী রাজা রে, কি ও রে ও।
আর পূজা যদি না বেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে, কি ও রে ও।
তাই নাকি?
ও কি কানি রে কানি রে, তোর পুজোয় আমার চরণ তলে, কি ও রে ও। তোর পুজো আমার চরণের তলে।
যে করে মনসা পূজা হয় তারা ধনী রাজা রে, কি ও রে ও। চাঁদ, যে করে মনসা পূজা হয় তারা দিনে দিনে ধনী রাজা।
অর্থের লোভ দেখাচ্ছিস, শোন, তোর অর্থের লড়াই তো আমি নই, কর্ণপাত করে শোন। আর শোন বলি চান্দরি খানি, ও ধনে কি আমি ধনী রে, কি ও রে ও। ও কি কানি রে কানি রে, শিবের ঘরে পূর্ণ যে ভান্ডার, কি ও রে ও।
চাঁদ, আজকে দিনে যে আশা নিয়ে এসেছিলাম তোর কাছে একটি পুষ্প চাই, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে যাচ্ছ। সেই অপমান অবসর যদি পৌঁছে না নিতে পারে চাঁদ, তবে আমার নাম শিবনন্দ্রে।
নিজেকে পার পার শিব নন্দিনী বলছিস, চম্পকনগরে ঘর, নাম মোর চন্দ্রবতী সওদাগর। হেতাল লইয়া হাতে দিবানিসি ঘুরি, প্রতি ঘরে ঘরে ওই বেটি কানির অন্বেষণ করি। একবার যদি পাইতাম তারে মারিব হেতালের বাড়ি, সে না বাঁচিবে আর আমি পাবো অব্যাহতি। পরম কৌতুকে মোর চম্পক নগরেতে হবে বসতি। জয় শিব শম্ভু।